মাত্র তিনশো নিরানব্বই টাকায় কলকাতার সব থেকে বড় রেস্টুরেন্টের সব থেকে বড় বুফেতে হাজার রকমের খাবার খেলাম আমি। সত্যি বলছি, আনলিমিটেড স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স এবং ডেজার্ট, গোটা মাসের খাবার একই দিনে খেয়ে ফেললাম আমি। তোমরা এবার ভাববে বারবিকিউ নেশনে এত কম টাকায় খাবার কি করে পেলাম। হ্যাঁ, সেটারই ঠিকানা সহ পুরো ডিটেলস, মানে খাবারের মেনু থেকে শুরু করে টেস্ট সবকিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। কয়েকদিন আগেই দুজন মিলে প্ল্যান করে চলে গেছিলাম হাওড়ার ময়দানের বারবিকিউ নেশনের নতুন আউটলেটে। সেখানে পৌঁছে গিয়েই লিফট দিয়ে ওপরে উঠে পড়লাম। পৌঁছে গেছি হাওড়ার বারবিকিউ নেশনের নতুন আউটলেটে। সেখানে আগে থেকেই বুকিং করা ছিল, তাই দুজন মিলে নামটা এন্ট্রি করিয়ে ঢুকে পড়লাম। গিয়ে প্রথমেই অ্যাম্বিয়েন্সটা দেখে আমার মনটা ভরে গেল। তারপর আর কোনো দিকে না তাকিয়ে চলে গেলাম খাবারের মেনুতে কি কি আছে সেটা এক ঝলক দেখে নেওয়ার জন্য। স্টার্টারে ছিল paneer tikka, veg lollipop, honey chilli potato, crispy masala corn. তারপর নন ভেজে ছিল tandoori wings, chilli chicken, fish Amritsari, ছিল manchow soup, green salad, papad, lemon, variety of pickle, boondi raita. Main কোর্সের ভেজে ছিল কড়াই পনির, ভেজ লাবাবদার, বাসন্তী পোলাও, ডাল মাখানি, gobi masala, steam rice, veg hakka noodles, assorted veg in Schezwan sauce. Non ভেজে ছিল চিকেন বিরিয়ানি, দামকা মুরগ, এগ চিকেন ফ্রাইড রাইস। আর ডেজার্টে ছিল আঙ্গুরি gulab jamun, phirni, chocolate pastry, strawberry pastry, semolina pastry, two variety of ice cream. আগের চেয়ে এখন যেমন মোটা হয়েছি ঠিক তেমনই পেটে খিদার পরিমাণও প্রচুর বেড়েছে। তাই ভাবলাম এর থেকে ভালো সময় হয়তো বুফে খাওয়ার আর পাবোই না। তাই সবার প্রথমে আগে খাবার দেখেই পছন্দসই একটা টেবিলে জায়গা ধরে নিয়ে প্লেট নিয়ে চলে গেলাম স্টার্টারটা নিতে। একদিকে সকাল থেকে উপোস করে আছি, জমিয়ে খাবো বলে, তাই প্রথমে প্লেটটা নিয়ে স্টার্টারে নিয়ে নিলাম ভেজ ললিপপ, সাথে খাওয়ার জন্য ছিল সামান্য সস। এরপরে নিয়ে নিলাম বারবিকিউ নেশনের ফেমাস খাবার, সেটা হলো ক্রিসপি মাসালা কর্ন, আর সাথে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে গার্নিশ করে নিয়ে নিলাম একটু বেশি করে পনির টিক্কা। তারপরে নিয়ে নিলাম হানি চিলি পটাটো, এটাও বেশ একটু বেশি করেই নিয়েছি। এরপরে পেয়ে গেলাম ফিশ অমৃতসারি, মাছের একটা প্রিপারেশন, তো এটাও আমি ভালো করে তুলে নিলাম। আর সবশেষে ছিল তন্দুরি চিকেন উইং। তাই বেশ কয়েকটা চিকেন উইংস তুলে পুরো স্টার্টারে প্লেট সাজিয়ে বসে পড়লাম খেতে। এবার টেস্ট করে দেখার পালা। প্রথমেই এক চামচ ক্রিসপি মশলা কর্নটা মুখে পুড়ে নিলাম। আহ, কি সুন্দর খেতে ছিল। এটা খাওয়ার পর আমি খেয়ে নেবো এবার পনির টিক্কাটা। পনির টিক্কাটা দেখতে যেমনটা ছিল খেতেও কিন্তু খুবই সফট আর খুবই টেস্টি। এবার নেক্সটে খেয়ে দেখবো ভেজ ললিপপ। তো একটা ভেজ ললিপপ আমি কামড় দিতেই দেখলাম এটা খেতে খুবই বাজে, মানে ওকে ওকেও বলা যাবে না, খুবই ফালতু। এরপরে আমি খেয়ে নিলাম মাছের প্রিপারেশনটা ফিশ অমৃতসারি। এটা ভেঙে এক কামড় মুখে দিতেই মনটা একদম জুড়িয়ে গেল। তো পাশে সস ছিল, সেই সসটাতে ডিপ করে আমি খেয়ে নিলাম। এটা খেতে ছিল চরম ফাটাফাটি। ততক্ষণে দেখি ও এক প্লেট ভর্তি করে স্টার্টার নিয়ে খেতে বসে পড়েছে। এদিকে আমার ফিশ অমৃতসারিটা খেতে এত ভালো লাগছিল তাই আমি অনেকগুলো খেয়ে নিলাম। এরপরে খেয়ে দেখার পালা চিকেন উইংস, মানে চিকেন তন্দুরি উইংস। তো এটাকে ভেঙেই এক কামড় মুখে দিতেই উফ, জাস্ট মুখে মেল্ট হয়ে গেল। চিকেনটা যতটা সফট খেতে ততটাই টেস্টি। এদিকে এসব দিয়ে খেতে খেতেই আমার সামনের টেবিলে চোখে পড়লো এই ব্লু লাগুন। তবে এটা আনলিমিটেডের মধ্যে পড়ছিল না, এইটটি নাইন এক্সট্রা টাকা দিয়ে আমাকে এটা নিতে হয়েছিল। তবে এটা খেতে ছিল চরম ফাটাফাটি। আর এটা খেয়েই স্টার্টারটা হজম করেই চলে গেলাম মেন কোর্সটা নিতে। প্লেটটা নিয়েই সবার প্রথমে নিয়ে নিলাম স্টিম রাইস, আর এটা দিয়ে খাওয়ার জন্য ডাল মাখানি, তারপরে ছিল গোবি মুসাল্লাম, তো ওইটাও আমি নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম ভেজ হাক্কা নুডলস, আর এটা দিয়ে খাওয়ার জন্য ছিল Assorted veg in Schezwan sauce, তো সেটাও আমি অল্প করে নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম এগ চিকেন ফ্রাইড রাইস, তো এটা আমি দু হাতা বেশ ভরে ভরে নিয়েছি। আর এই এগ চিকেন ফ্রাইড রাইসটা দিয়ে খাওয়ার জন্য ছিল চিকেনের একটা প্রিপারেশন, তবে সেটা নেওয়ার আগে এদিকে গরম গরম নান আর কুলচা ছিল, সেটা আমি নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম কিছু স্যালাড, শসা, পেঁয়াজ, আরও অনেক কিছু ছিল, আমি এত কিছু নিইনি। তারপরে যে চিকেনের যে আইটেমটা বললাম দামকা মুরগ, সেখান থেকে বেশ ভালো ভালো কয়েকটা হাড়ের পিস বেছে এখানে তুলে নিলাম। এদিকে একটা প্লেটে তো সব কিছু আটছে না, তাই প্লেটগুলোকে ভরে ভরে টেবিলে রেখে আসছি। আর তারই ফাঁকে প্লেটে জায়গা করে একটুখানি নিয়ে নিলাম বাসন্তী পোলাও। এটা নিয়ে নেওয়ার পর আর একটা প্লেট নিয়ে চলে আসলাম আমার পছন্দের, মানে আমার প্রিয় জিনিসটা, সেটা হলো চিকেন বিরিয়ানি। তাই এখানে ভরে ভরে চিকেন বিরিয়ানি, সাথে আলু আর আমার পছন্দের পিসগুলো নিয়ে টেবিলে রেখে সাজিয়ে আমি একদম বসে পড়েছি খাওয়া দাওয়া সেরে নিতে। মেন কোর্সের যতগুলো আইটেম ছিল প্রায় সবগুলো একটু একটু করে নিয়ে আমি বসে পড়েছি এবার খাবারটা সারতে। তো সবার প্রথমেই আমি রাইসের সাথে একটু ডাল মাখানি খেয়ে দেখলাম, এটা বেশ ভালোই লাগলো। এরপর মিক্স ভেজের একটা প্রিপারেশন ছিল, সেটা দিয়েও আমি একটু রাইসটা মাখিয়ে খেলাম, আমার বেশ ভালোই লাগলো। সবকটা খাবারই খেতে ছিল দুর্দান্ত। এরপরে আমি খেয়ে নিলাম ভেজ হাক্কা নুডলসটা। নুডলসটা আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। তবে তারপরে পনিরের একটা আইটেম ছিল, সেটাও আমি খেয়ে নিলাম, এটাও বেশ ভালোই লেগেছে। এবার আমি ফ্রাইড রাইসটা খেয়ে নিলাম, চিকেন ফ্রাইড রাইস, যেটা আমার খেতে দুর্দান্ত লেগেছে। এবারে গরম গরম কুলচা দিয়ে আমি একটুখানি দামকা মুরগ মানে চিকেনের আইটেমটা মাখিয়ে খেয়ে নিলাম, দুর্দান্ত হয়েছে খেতে। এরপরে নানটা ছিঁড়ে নিয়েও এই চিকেনটা দিয়েই ভালো করে খেলাম, সাথে একটু স্যালাড নিয়ে, খুবই সুন্দর ছিল। আর এই বাসন্তী পোলাওটাতে ভরে ভরে কাজু কিশমিশ আর পনির ছিল, তাই সেটার সাথে একটুখানি চিকেনটা মাখিয়ে পাঁপড় আর স্যালাড দিয়ে আমি বেশ জমিয়ে খেলাম। এবার ছিল আমার সব থেকে প্রিয় খাবার বিরিয়ানিটা খাওয়ার পালা। আর সত্যি বলতে চিকেন বিরিয়ানিটা আমার খেতে খুবই সুন্দর লেগেছে, যেমনটা আলু সফট, চিকেনটাও তুলতুলে নরম আর স্বাদ অসাধারণ। সত্যি বলতে বিরিয়ানির যে তীব্র গন্ধটা সেটা এটাতে ছিলই না। আর এটা খেয়ে মেন কোর্সের সব খাবার শেষ করতেই ডেজার্টের সেকশনে গিয়ে পছন্দসই ডেজার্টগুলো নিয়ে চলে এসেছি। প্রথমেই চকলেট পেস্ট্রিটা খেয়ে নিলাম, খেতে ছিল দুর্দান্ত। এরপরে খেয়ে নিলাম স্ট্রবেরি পেস্ট্রি, এটাও বেশ ভালোই লেগেছে। তারপরে পেয়ে গেলাম আঙ্গুরি গোলাপ জামুন। আর বারবিকিউ নেশনে এই গোলাপ জামুনটা আমার সব থেকে ফেভারিট, এটা যেমন গরম ছিল ঠিক তেমনই তুলতুলে নরম, খেতেও সুন্দর। তারপরে খেয়ে নিলাম ফিরনি, ফিরনিটাও খুবই ভালো ছিল। তারপরে ছিল সেমোলিনা কেক, সেমোলিনা কেকটা খেয়েই খেয়ে নিলাম এখানে গরম গরম সেমাই, যেটা খেতে ছিল দুর্দান্ত। এইসব খেতে খেতেই আমার বরকে দেখছি এক গাদা চিকেন নিয়ে না খেতে পেরে প্লেটের কোনাতে রাইসের নিচে চাপা দিয়ে দিয়ে লুকিয়ে রাখছে, কি আর বলবো। আর আমিও এইদিকে ডেজার্টের সর্বশেষ খাবার দু রকমের আইসক্রিম প্লেটে নিয়েই স্ট্রবেরি আর ভ্যানিলা আইসক্রিমটা খেয়ে নিলাম, যেটা খেতে আমার দারুণ লেগেছে। এইদিকে সব খাবার খাওয়া শেষ করতেই শুধু আমার এবার ঘুম পাচ্ছে, বসে থাকতেই পারছি না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি গিয়ে শোবো। তাই ঝটপট করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো তোমাদের এই তিনশো নিরানব্বই টাকার বুফের মেনুগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। সকলে ভালো থেকো, বাই বাই।